যে দর্শক দেখতে পাচ্ছি তরুণ সমাজ বালিগঞ্জ একাদশকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাঠের ভিতরে ঢুকে পড়েছেন। আমরা মনে করি আপনারা বাইরে থাকলে খুব ভালো হবে, খেলাটা খুব ভালো হবে। আপনারা মাঠের একটু বাইরে গেলে খেলাটা খুব ভালো চলবে। সবাইকে এই খেলা নং ডিজিটাল ইউনিয়নের যুব দলের সংগ্রামী আহ্বায়ক জিয়াউল হক জিয়া ভাই উপস্থিত হয়েছেন। আমি তার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Monohar Milon. এই মুহূর্তে রয়েছে আমাদের শেরপুর জেলার Nakla উপজেলাধীন শিববাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে শিববাড়ির যে ঈদগাহ মাঠ, সেই মাঠে আয়োজন করা হয়েছে ঈদ উপলক্ষে একটি ভলিবল টুর্নামেন্ট। যে টুর্নামেন্টে এই মুহূর্তে ফাইনাল খেলা চলছে, যে ফাইনাল খেলাতে অংশগ্রহণ করেছে বালিগঞ্জ, আমাদের ছয় নং পাঠাকাটা ইউনিয়নের বালিগঞ্জ এবং রয়েছে হাসনখিলা। তো প্রিয় দর্শক, অনেক লোকজন ঈদের জন্য, সেই সাথে আজকে এই ফাইনাল খেলা উপলক্ষে খেলাটা অনেক সুন্দর হচ্ছে। আমাদের এই শুধুমাত্র এক নং গণপতি ইউনিয়ন নয়, সারা Nakla থানার অনেক নেতৃবৃন্দ, অনেক জনসাধারণ এসে উপস্থিত হয়েছেন এই খেলাটি দেখার জন্য। তো আমরা চাই Nakla র প্রত্যেকটা ইউনিয়নে এরকম খেলার আয়োজন করা হোক, বিনোদন আয়োজন করা হোক। এই ক্ষেত্রেই আমরা যে আমাদের সামাজিকতা, এটা আমরা খুঁজে পাবো। সেই সাথে আমাদের যে এই খেলাধুলা বিনোদন না থাকার জন্য যে সমাজের মধ্যে একটা অস্থিরতা, একটা এই নেশার প্রবণতা, জুয়া, এগুলো কিন্তু বেড়ে যাচ্ছে এই বিনোদন না থাকার জন্য। যাই হোক প্রিয় দর্শক, প্রত্যেকটা ইউনিয়নেই এরকম সুন্দর সুন্দর খেলা সবসময় উদযাপন করা হোক, সেই প্রত্যাশায় আমি Monohar Milon এই মুহূর্তে বিদায় নিচ্ছি। শিববাড়ি, Nakla, শেরপুর।